একটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ টপিক। আমরা যেহেতু ভারতীয় উপমহাদেশের বাসিন্দা, আমাদের প্রতিবেশী যেহেতু ভারত, সুতরাং টপিকটা মোটামুটি সবার জন্যই ইম্পর্টেন্ট। তার টপিকটা কি? বাংলাদেশ কি ইন্ডিয়াকে ছাড়িয়ে যাচ্ছে কি? তাহলে প্রথমেই একটা জিনিস দেখে নিই, বাংলাদেশ এবং ভারত অনেক প্যারামিটার আছে, যে প্যারামিটারগুলো কনসিডার করলে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশ কি ইন্ডিয়াকে ছাড়িয়ে যাচ্ছে নাকি ইন্ডিয়াকে কোনোভাবেই বাংলাদেশ ধরতে পারবে না। তাহলে প্রথমেই বলে রাখি, বাংলাদেশ ভারতের যে 22টা বা 25টা মতো যে প্রদেশ আছে, ভারত তো বিশাল একটা দেশ না? সো বাংলাদেশকে যদি কম্পেয়ার করা হয় পশ্চিমবঙ্গের সাথে কম্পেয়ার করা হয়, কেন বাংলাদেশ একসময় কি ছিল, বাংলা ভাষাভাষীর লোকজন একসময় ভারতীয় যখন ব্রিটিশ ভারত যখন ছিল তখন একসাথে ছিল। সেজন্যে পশ্চিমবঙ্গ, মমতা ব্যানার্জি বা ওই দিকটাতে যে বাংলা ভাষাভাষীর লোকজন আছে, আমাদের পূর্ববঙ্গ, এরকম করে দুই বঙ্গ কিন্তু একসাথে ছিল। এবং ব্রিটিশ শাসন আমলে পাকিস্তান, বার্মা, ভারত এগুলো সব কিন্তু একটা দেশ হিসেবে ছিল। সুতরাং আমরা মোটামুটি একটা আত্মিক একটা যোগাযোগ আমাদের মধ্যে আছে। সেজন্যই আমরা কি করি, ভারতের কিছু হলে আমরা সেটা নিয়ে খুব চিন্তা করি, আবার আমাদের যদি কিছু হয় ভারতীয়রা সেটা নিয়ে খুব চিন্তা করে এবং তারা নিয়ে তাদের মধ্যে খুব আগ্রহ দেখা দেয়। তাহলে আমরা বলেছি যে আয়তনের দিক থেকে ভারত হচ্ছে বাংলাদেশ থেকে অনেক অনেক আগানো, কম করে হলেও 20 থেকে 25 গুণ বেশি। জনসংখ্যার দিক থেকে দেখলে 7-8 গুণ বেশি। শিক্ষা অথবা ইকোনমি অথবা উৎপাদন যে কোনো দিক থেকে চিন্তা করলে ভারত আমাদের থেকে অনেক অনেক আগানো। ভারতীয় মহাদেশ, ভারতীয় মানে ভারত যেহেতু হিন্দু সংস্কৃতি অধ্যুষিত দেশ, সুতরাং হিন্দু সংস্কৃতি হচ্ছে আমাদের এই যে এই এলাকাতে যা আছে সবচেয়ে পুরনো সংস্কৃতি হচ্ছে হিন্দু সংস্কৃতি। আমরা লক্ষণ সেন তেন অনেকের কথা জানি যে অনেক হাজার বছর আগে যারা মুসলমানরা আসার আগে যারা এই এলাকাটা শাসন করত। তক্ষশিলা যে ইউনিভার্সিটি সেটা বেসিক্যালি হিন্দু সংস্কৃতি, ওই ধরনের যে জিনিসপত্রগুলো আর কি সেগুলো নিয়েই গড়ে উঠেছিল। আমরা যেই রামায়ণ, মহাভারত নানা কিছু কথা শুনি না, সেগুলো হাজার হাজার বছরের পুরনো যেই চর্চা এই এলাকাতে ছিল সেগুলাকে নিয়েই কেন্দ্রিক। আমরা যেই অর্থশাস্ত্রের কথা শুনি সেটা হচ্ছে হাজার হাজার বছর আগে এই ভারতীয় উপমহাদেশে অর্থনীতি কিভাবে তারা সমৃদ্ধি অর্জন করেছিল তার বিদ্যা, এবং সেই বিদ্যা কিন্তু এখনও কিন্তু সারা পৃথিবীতে নানা জায়গাতে চর্চা হয়, অর্থশাস্ত্র যেটাকে আমরা বলি। সুতরাং আমরা বাংলাদেশের লোকজন তো হিন্দু সংস্কৃতিকে ধারণ করি না, আমরা কাকে ধারণ করি? মুসলিম সংস্কৃতিকে ধারণ করি। আর মুসলিম সংস্কৃতি বাংলাদেশে বেসিক্যালি আগমন ঘটেছে কবে?
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তাদেরকে দিয়ে না, অথবা আমরা যাদেরকে বলি শাহপরান, শাহজালাল যে মাজারের কথা বলি না, সেগুলা তারা হচ্ছে গিয়ে আমাদের পূর্বপুরুষ, মুসলমানদের পূর্বপুরুষ। তারা এসে এখানে কি করেছে? সংস্কৃতির পত্তন করেছে, তারা এখানে থেকেছে, তারা এখানে তাদের বংশধরদেরকে যুগ যুগ ধরে রেখে গিয়েছে। সো এভাবেই বাংলাদেশে আমরা যে মুসলমান সংস্কৃতিকে ধারণ করি সেটা এসেছে, কিন্তু তার আগে এখানে ছিল হিন্দু সংস্কৃতি। সুতরাং হিন্দুরা এখানকার আদি বাসিন্দা। তাহলে বাংলাদেশ কি ইন্ডিয়াকে ছাড়িয়ে যাচ্ছে কি? বাংলাদেশ, আমরা কয়েকটা প্যারামিটার দিয়েছি, আয়তনের কথা বলেছি, লোক সংখ্যার কথা বলেছি, ইকোনমির কথা বলেছি, অথবা আমরা বলেছি যে তাদের যে পুরনো সংস্কৃতি যেটা আছে সেটার কথা বলেছি, সভ্যতা, কৃষ্টি কালচারের কথা বলেছি। সুতরাং সব দিক থেকে তারা মুসলমানদের থেকে কিন্তু অনেক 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 আগানো। মুসলমান সংস্কৃতি শুরু হয়েছে কোন জায়গা থেকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1400 বছর আগে ইসলাম ধর্মের যেই বাণী যেটা তিনি প্রচার করেছেন, সেই বাণীর সূত্রতে মুসলমান ধর্ম কিন্তু পৃথিবীতে আগমন ঘটেছে। সেটা হচ্ছে 1400 বছর আগে। ঠিক আছে, মানব সভ্যতা এর আগে অনেক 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 পুরনো। ঠিক আছে, মানব সভ্যতা নানাভাবে বিকশিত হয়েছে, নানাভাবে উত্তরণ ঘটেছে। তার মধ্যে মুসলমান ধর্ম হচ্ছে সেই বিবর্তনেরই একটা ধারা, যেটা আমরা বিশ্বাস করি যে মুসলমান ধর্ম হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমরা মুসলমান হিসেবে সেটা বিশ্বাস করি। আবার হিন্দুরা একরকম বিশ্বাস করে, বৌদ্ধরা একরকম বিশ্বাস করে। আবার যদি আপনি ধরেন যে ইহুদি, খ্রিস্টান, তারা অন্য রকমের নানা রকমের বিশ্বাস তাদের মধ্যে আছে। আবার আপনি যদি ধরেন যে চাইনিজদের মধ্যে আরেক রকমের বিশ্বাস তাদের মধ্যে আছে। সুতরাং পৃথিবীর নানা প্রান্তের মানুষ নানা রকমের বিশ্বাস নিয়ে তাদের জীবন যাপন করছে, তাদের সংস্কৃতি কালচারকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ নিয়ে যদি কথা বলতে হয়, কথা বলতে হবে কি বাংলাদেশের যে সূচনা হয়েছে কবে? 1971 সাল থেকে। 71 সাল থেকে আমরা গণতান্ত্রিক পথে কি উত্তরণ হয়েছে? উত্তরণ হতে পারেনি। অন্যদিকে ভারত গণতান্ত্রিক পথে আছে তাদের রাষ্ট্রপত্তনের পরে থেকে, তারা কখনো গণতন্ত্র থেকে বিচ্যুত হয়নি। পাকিস্তান বিচ্যুত হয়েছে, বাংলাদেশ বিচ্যুত হয়েছে, কিন্তু ভারত কখনো বিচ্যুত হয়নি। ভারত পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী গণতন্ত্র নিয়ে তারা কিন্তু দিন দিন প্রচণ্ড রকমভাবে এগিয়ে যাচ্ছে। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতকে আমরা ছাড়িয়ে যেতে পারছি না। অর্থনীতি, গণতন্ত্র যেহেতু সেখানে আছে, অর্থনৈতিক উন্নয়ন তাদের সাধিত হচ্ছে, তারা নিজেদের পণ্য নিজেরা ইউজ করে। আমরা শুনেছিলাম যে ভারতীয়রা যখন বাংলাদেশে আসতো তারা অবাক হয়ে যেত যে আমরা সারা পৃথিবীতে জিনিসপত্র নিয়ে আসতাম, আমদানি রপ্তানি করতাম, কিন্তু তারা নিজেদের শিল্পকে তারা এগিয়ে নিয়ে গেছে এবং তারই ফলাফল তারা পাচ্ছে। তারা মহাশূন্যে গিয়েছে, তারা পারমাণবিক সাবমেরিন বানিয়েছে, তারা মহাআকাশে তাদের যান উৎক্ষেপণ করেছে, তারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, তারা এখন নিজেদের ফাইটার প্লেন তারা নিজেরা তৈরি করছে, তারা নিজেদের সামরিক সরঞ্জাম নিজেরা তৈরি করছে। তারা এখন আমাদের যে নিরাপত্তা পরিষদ আছে জাতীয় সংঘের, সেখানে তারা স্থায়ী সদস্য পদ হিসাবে নিজেদেরকে হয়তো অচিরেই দেখতে পাবে। সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনোভাবেই এই পয়েন্টেও তুলনা করা যাচ্ছে না যে শিল্প কারখানা অথবা উন্নয়নের দিক থেকে, বিকশিত হওয়ার দিক থেকে তুলনা করা যাচ্ছে না। ভারতের যে আইটিগুলো আছে সেগুলো দিন দিন উন্নত করছে। ভারতের যেহেতু এটাই মনে রাখতে হবে, ভারতের 160 কোটি জনগণ, তারা মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে তারা কি করে কোনো একটা পজিশনে তারা যায়, সেখানে কোনো স্বজনপ্রীতি নাই অথবা কি নাই, আমি তাকে চিনি সে আমার লোক নাই, অথবা বিপ্লব অথবা গণ অভ্যুত্থান এগুলা সেখানে নাই। সুতরাং সুকঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে, যোগ্যতার মধ্য দিয়ে তারা নানা পজিশনে তারা তার দেশকে সার্ভ করে। সুতরাং তাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাদের যে প্রধানমন্ত্রী, তাদের যে প্রেসিডেন্ট, তাদের যে রাজ্য সরকার, তাদের যে কেন্দ্রীয় সরকার, তাদের যে রাজনীতি, তাদের যেই ইনস্টিটিউশনগুলো, তাদের যে গভর্নর, তাদের যেই নির্বাচন কমিশন, সব কিছু হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস, বিশ্বমানের। কারণ প্রতিযোগিতা করে তারা সেখানে যায়। এক একটা পজিশনের জন্য তাদের ওখানে কম করে মানে 160 কোটি লোক প্রতিযোগিতা করে নরেন্দ্র মোদীর পজিশনে যাওয়ার জন্যে, 160 কোটি লোক প্রতিযোগিতা করে তাদের রাষ্ট্রপতি হওয়ার জন্যে। ওখানে কোনো রকমের শর্টকাট ওয়ে নাই, কোনো রকম চুরিদারি নাই, যোগ্যতা দিয়ে সেখানে যেতে হয়। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে সেখানে গিয়েছে। সেজন্যই পশ্চিমবঙ্গের লোক মমতা বলতে অজ্ঞান, অন্য কেউ সেখানে এত চেষ্টা করেও আসতে পারেনি। সুতরাং ওখানে যোগ্যতাকে মূল্যায়ন করা হয়, মেধাকে মূল্যায়ন করা হয়। সুতরাং বাংলাদেশ সেখানেও তাদের কাছ থেকে হারানো। তাহলে সামরিক শক্তির কথা চিন্তা করলে চীনের সাথে টক্কর দিয়ে যুদ্ধ করে, ঠিক আছে, নানা ধরনের যুদ্ধ হচ্ছে, কখনো জিতে কখনো হারে, কিন্তু তারা দিন দিন কি করছে, উন্নতি করছে। তাদের দিন দিন তারা শিখতেছে, তারা পররাষ্ট্রনীতি শিখতেছে, জিও পলিটিক্স শিখতেছে। সুতরাং বাংলাদেশ ভারতের সাথে কোনোভাবেই তুলনা হয় না। আর আমাদের এখানে যে প্রচার প্রচারণাগুলো আছে, সেই প্রচার প্রচারণাগুলো যদি আমরা বলতে চাই যে বাংলাদেশ উন্নতি করতে পারে, বাংলাদেশ উন্নতি কি করতেছে? বাংলাদেশ গত 55 বছরে কি উন্নতি করেছে? হ্যাঁ, উন্নতি করেছে, আমাদের জিডিপি বেড়েছে, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আমাদের লোকজন বেড়েছে। আমাদের যদিও শিক্ষাগতভাবে আমরা তেমন উন্নত করিনি, কিন্তু তারপর আমরা উন্নতি করেছি, আমরা উন্নতির পথে আছি। আমরা যে পরিমাণ উন্নতি চাই সেই পরিমাণ উন্নতি হয়তো করতে পারিনি। ভারতের 160 কোটি জনগণ, তাদের ওখানে নানা ভাষাভাষীর লোকজন আছে, আমাদের সবাই এক। সুতরাং সবাইকে নিয়ে যদি আমরা চলতে না পারি, আমরা যদি এখানে বিভাজনের রাজনীতি খেলি, আমরা এখন যেটা খেলছি, তাহলে কি হবে? বাংলাদেশ পিছিয়ে যাবে। গুণগত পরিবর্তন, মেধা, যোগ্যতা অথবা আমাদের স্থিতিশীলতা অথবা গণতন্ত্র অথবা সবাইকে নিয়ে চলার যে পথ অথবা আমদানি রপ্তানি অথবা বিদেশি বাণিজ্যে নিয়ে আসা, মেধাকে যোগ্যতাকে প্রাধান্য দিয়ে সমাজের নানা স্তরে তাদেরকে ক্ষমতায়িত করা, এই কাজগুলো যদি আমরা করতে না পারি, বাংলাদেশ কোনোভাবেই ভারতের কাছাকাছিও যাওয়া চিন্তা করতে পারে না। আমাদের গত 17 বছর আমরা মোটামুটি মিলে ঝুলে একসাথে চলাফেরা করেছিলাম এবং সেটার ফলাফল বাংলাদেশ গত 17 বছর কিছুটা পেয়েছে। স্থিতিশীলতা ছিল, বাংলাদেশে বিনিয়োগ আসছিল, বাংলাদেশ দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল। এখন গত 7 মাসে বা 8 মাসে আমাদের যেহেতু ভারত বিরোধী প্রচণ্ড একটা সেন্টিমেন্ট আছে, সেটা গণতান্ত্রিক পথে বাংলাদেশকে সাহায্য না করার জন্য হয়তো বা ইন্ডিয়ার প্রতি আমাদের এরকম নেগেটিভ সেন্টিমেন্ট। কিন্তু বাংলাদেশকে চলতে হলে বা ইন্ডিয়াকে এগিয়ে যেতে হলে আমাদের কি লাগবে? দুইজনেরই সহযোগিতা লাগবে। ভারতের লাগবে বাংলাদেশের সহযোগিতা, বাংলাদেশের লাগবে ভারতের সহযোগিতা। কারণ বাংলাদেশ ভারতের পেটের মধ্যে আছে। এখন বাংলাদেশকে মোটামুটি ভারত কি করে মানে ঘেরাও করে রেখেছে। এরকম অবস্থায় বাংলাদেশ যেমন ভারতকে ছাড়া চলতে পারবে না, ভারতও বাংলাদেশকে ছাড়া খুব বেশি চলতে পারবে না। সুতরাং আমাদের মোটামুটি একটা দেনা পাওনার একটা সম্পর্ক তৈরি করা উচিত, যেখানে আমরা দুইজন জাতি দুইজন জাতিকে কি করব, এগিয়ে নিয়ে যাব। যেমন করে আমরা স্বাধীনতা সংগ্রাম আমাদেরকে ভারত হেল্প করেছে, আমাদের গত 17 বছরের উন্নয়নে হেল্প করেছে, সামনেও আমাদের অগ্রগতিতে ভারতের সহযোগিতা লাগবে। অন্য কোনো কিছু চিন্তা করলে যে সরকারই চিন্তা করবে, সে সরকার বেশি দূর যেতে পারবে না।